বন্ধুরা, এটা হলো কামারপুকুর গ্রামের একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যবসায়ী চিনু শাঁখারির বাড়ি। এই চিনু শাঁখারি প্রথম বালক গদাধরের মধ্যে ঈশ্বরের উপস্থিতি লক্ষ্য করেছিলেন। এই বাড়ির মধ্যেই বর্তমানে শ্রীরামকৃষ্ণ বিদ্যা মন্দির নামে একটি স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে গ্রামের প্রচুর ছেলেমেয়ে বিদ্যা লাভ করতে আসে। এই বাড়িটির একটা ভিডিও আমরা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা সেটি দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং যারা AP's creation চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যাত্রাপথের সঙ্গী হন।